তোমরা কি ভাই বুঝনি রে নূর নবীজির শান, মেরাজে যায় আল্লাহর হাবিব হয়ে মেহমান। তোমরা কি ভাই বুঝনি রে নূর নবীজির শান, মেরাজে যায় আল্লাহর হাবিব হয়ে মেহমান। কোন নবীর এমন শান ছিল না ভবে, দয়াল নবী চলে গেলেন আল্লাহর আরশে। কোন নবীর এমন শান ছিল না ভবে, দয়াল নবী চলে গেলেন আল্লাহর আরশে। তোমরা কি ভাই বুঝনি রে নূর নবীজির শান, মেরাজে যায় আল্লাহর হাবিব হয়ে মেহমান। মেরাজে যায় আল্লাহর হাবিব হয়ে মেহমান। তোমরা কি ভাই বুঝনি রে নূর নবীজির শান, মেরাজে যায় আল্লাহর হাবিব হয়ে মেহমান। তোমরা কি ভাই বুঝনি রে নূর নবীজির শান, মেরাজে যায় আল্লাহর হাবিব হয়ে মেহমান। কোন নবীর এমন শান ছিল না ভবে, দয়াল নবী চলে গেলেন আল্লাহর আরশে। কোন নবীর এমন শান ছিল না ভবে, দয়াল নবী চলে গেলেন আল্লাহর আরশে। তোমরা কি ভাই বুঝনি রে নূর নবীজির শান, মেরাজে যায় আল্লাহর হাবিব হয়ে মেহমান। মেরাজে যায় আল্লাহর হাবিব হয়ে মেহমান।